আসসালামু আলাইকুম, আমি doctor Zakir Hossain, B H M S, সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ। IBS পুরাতন আমাশয় বা ক্রনিক ডিসেন্ট্রি, আমাদের সমাজে এই সমস্যাটা প্রায় দেখা যায় যে অধিকাংশ রোগী এই IBS বা পুরাতন আমাশয়ে ভোগে। এর পার্সেন্টেজ করতে গেলে দেখা যায় যে টেন টু ফিফটিন পার্সেন্ট এ রোগীর এই সমস্যা। এই সমস্যাগুলোর মেইন যে লক্ষণগুলো দেখা যায় এর ভিতরে হচ্ছে ব্লটিং, অর্থাৎ পেট ফুলে যায়, পেট ফেঁপে যায়, পেট ব্যথা করে, খাবার পরে পায়খানা যেতে হয়, কখনো ডায়রিয়া হয়, কখনো কনস্টিপেশন হয়, কিংবা ডায়রিয়া কনস্টিপেশন একের পর এক হয়, এবং প্রচণ্ড বায়ু হয়, গ্যাসের চাপ দেয় এবং বাথরুমে গেলে অনেক সময় অতিবাহিত করতে হয়। এই সমস্যাগুলো সমাধানের জন্য মেনলি আমরা যে কাজগুলো করতে বলি, দুধ এবং দুধ জাতীয় খাবার বন্ধ রাখতে বলি এবং গ্লুটিন জাতীয় খাবার অর্থাৎ গম থেকে উৎপন্ন খাবার যেরকম রুটি, তন্দুরি, বিস্কিট, চানাচুর, এই খাবারগুলো আমরা নিষেধ করি। আর হচ্ছে শাক পাতা জাতীয় খাবার, শাক পাতা জাতীয় খাবার খেলে অনেক সময় দেখা যায় যে ডায়রিয়ার পরিমাণ বৃদ্ধি পেয়ে যায়, এই খাবারগুলো আমরা নিষেধ দিই। আর এটা মূলত তিন ধরনের হয়ে থাকে, যে কনস্টিপেশন টাইপ, ডায়রিয়াল টাইপ এবং মিক্সড টাইপ। কনস্টিপেশনের টাইপের হলে তখন আমরা এগুলোকে তখন আমরা তরল খাবার, পানি বেশি খেতে বলি, শাকসবজি খেতে বলি, ইসবগুলের ভুসি খেতে বলি। এই খাবারগুলো খেলে শরীর কষা কমে যায় এবং মল ঠিকমতো হয় এবং শরীর সুস্থ থাকে। আর একটা হচ্ছে প্রোবায়োটিক ইউজ করতে বলি। প্রোবায়োটিক হিসেবে মিষ্টি দই, টক দই খাওয়া যেতে পারে। যখন আমাদের শরীরে স্টোমাকে বা আমাদের ইন্টেস্টাইনে যখন দুই ধ ইন্টেস্টাইনে দুই ধরনের ব্যাকটেরিয়া থাকে, একটা উপকারী ব্যাকটেরিয়া, একটা হচ্ছে অপকারী ব্যাকটেরিয়া। যখন উপকারী ব্যাকটেরিয়ার পরিমাণ বৃদ্ধি পায় তখন শরীর সুস্থ থাকে, আর যখন অপকারী ব্যাকটেরিয়ার পরিমাণ বৃদ্ধি পায় তখন শরীর অসুস্থ হয়ে যায়। সেই জন্য প্রোবায়োটিক হিসেবে দই খাওয়ার পরামর্শ দিয়ে থাকে।
আর এই সমস্যা পরীক্ষা নিরীক্ষা করে আসলে IBS ধরা পড়ে না। অনেক অনেক পরীক্ষা নিরীক্ষা করে, আলট্রাসাউন্ড করে, কোলোনোস্কোপি করে, এন্ডোস্কোপি করে, ব্লাডে পরীক্ষা করে, স্টুল পরীক্ষা করে, এগুলো করে কোনো রোগ ধরা পড়ে না। তবে এই পরীক্ষাগুলো করা হয়, দেখা যায় যে অনেক সময় যে ইন্টেস্টাইনাল টিউবারকুলোসিস হয় কিংবা ইন্টেস্টাইনে আইবিডি, ইরিটেবল বাউল ডিজিজ থাকে, এই সমস্যাগুলো আছে কিনা এগুলা কনফার্ম হওয়ার জন্য। আসলে IBS এর পরীক্ষা নিরীক্ষা করে রোগ ধরা পড়ে না। অনেক সময় রোম ক্রাইটেরিয়ার মাধ্যমে, কিছু বৈশিষ্ট্যের মাধ্যমেও আমরা IBS নিরূপণ করে থাকি। তো IBS মূলত যারা বেশি পরিশ্রম করে, স্টুডেন্ট, তারপরে বেশি চাপের কাজ করে, চিন্তার কাজ করে, বেশি প্রেশার নেয়, তাদেরকে এই সমস্যাগুলা বেশি হয়ে থাকে। সেই জন্য চিন্তামুক্ত, anger, anxiety free life spend করতে বলি এবং অনেক সময় তাদের ডেলি রুটিন মেনটেন করতে বলি। অনেকেই অনেক ইরেগুলার লাইফ স্পেন্ড করে, নিয়মিত খাবার দাবার খাইতে বলি, পানি খাইতে বলি। এই খাবারগুলো এবং নিয়ম মানলে অনেক সময় এবং টেনশন ফ্রি লাইফ লিড করতে বলি। এগুলো যদি মানা যায় তো অনেক সময় দেখা যায় IBS কন্ট্রোল হয়ে যায়। আর যদিও অন্য অন্য প্যাথিতে বলতেছে যে IBS পুরোপুরি নির্মূল হবে না, কিন্তু কন্ট্রোল থাকবে, কিন্তু আমরা যারা হোমিওপ্যাথ, Homeopathy মেডিসিনের মাধ্যমে এটা আসলেই নির্মূল করা সম্ভব। তো নির্মূল করার জন্য আমাদের নিয়মিত ফুড চার্ট এবং নিয়মিত মেডিসিন খেতে হবে। একজন রেজিস্টার্ড ডাক্তার তার সম্পূর্ণ সিমটম নেবে, কোন টাইপের IBS এবং তার কোনো সমস্যা, অন্য কোনো সমস্যা আছে কিনা, এই সবগুলো সমস্যা ডিটেলস শুনে প্রেসক্রিপশন করে যখন নিয়মিত হোমিওপ্যাথিক মেডিসিন সেবন করতে বলবে এবং ফুড চার্ট ফলো করতে বলবে, আশা করা যায় ইনশাল্লাহ এই Homeopathy মেডিসিনের মাধ্যমে অতি অল্প সময়ের ভিতরে আপনার এই IBS কন্ট্রোল করা সম্ভব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।